একদম দোকান বা রেস্টুরেন্টের মতন পাউভাজির রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি 8 পিস পাউভাজি পাউরুটি, একটা প্যাকেটে 8 পিসই ছিল, 8 পিস নিয়েছি। ক্যাপসিকাম, কুচনো রসুন, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো টমেটো, কুচনো গাজর, আর এখানে পাউভাজি পাউডার যেটা বা মশলাটা আমি বানিয়ে নিয়েছি, লেবু, বাটার, আলু সিদ্ধ, এই কটি জিনিস আমি নিয়ে নিয়েছি। এখানে একটা কড়াইতে কিছুটা বাটার আর কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। এটা চাইলে পুরোটা বাটারই করতে পারো, বেশি ভালো লাগবে। যেহেতু শ্বশুর খাবে, শ্বশুরের একটু বাটারের সমস্যা আছে, তাই জন্য একটু সাদা তেল দিয়ে নিলাম। আর তোমরা কিন্তু বাটার দিয়েই করতে পারো বেশি স্বাদের জন্য। এবার বাটার আর ওই সাদা তেলটা একটু গরম হলে গ্যাসটা একদম কমিয়ে গাজরটা প্রথমে দিয়ে দেবো। যেহেতু গাজরটা একটু শক্ত আর এটা বেশি জোরে গ্যাসে ভাজাও যাবে না, একদম গ্যাসটা কম আঁচে দিয়ে গাজরটা একটু ভেজে নেব। গাজরটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু আবার নেড়ে, আর এপাশে দেখো এই পাউরুটিগুলোর প্রত্যেকটা পাউরুটি মাঝখান দিয়ে একটা ছুরি দিয়ে মাঝ বরাবর চিড়ে নিয়েছি প্রত্যেকটা পাউরুটি। গাজর আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে দেখো। এবার কিন্তু একটু নুন দিয়ে দিলাম খানিকটা। আর এটা টোটালটাই কিন্তু হবে, গ্যাসটা কম আছে, জোরে দিলে সবজিগুলো ভালো সিদ্ধ হবে না। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো ক্যাপসিকাম, কুচনো ক্যাপসিকামটা যে ছিল, আমার একটু তাড়াহুড়ো ছিল বলে আমি একটু বড় বড় কেটেছি, তোমরা চাইলে একটু ছোটো ছোটো করে কাটতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো আর কেটে রাখা রসুনটা, রসুন কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো একে একে। তারপর আছে টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যে কেটে রাখা একটা পাতিলেবু রেখেছিলাম কেটে, ওটার রসটা দিয়ে দেবো, পুরো গোটা একটা পাতিলেবুই দিয়ে দেবো। আর কিছুটা টমেটো আমি এখন দিয়েছি, যাতে সেই টমেটোটা দিলে কী হবে এখন যে গ্রেভিটা ভালো হবে। আর কিছুটা টমেটো কিন্তু আমি পরে দেবো একদম মশলাটা কষানোর সময় একদম। আর এখানে গোটা লেবু আমি ইউজ করেছি একটা, যদি একটু কেউ টকটা বেশি পছন্দ করো তাহলে আরও একটা লেবু দিতে পারো, কিন্তু এমনিতে একটা লেবু দিলেই ঠিক। এটা কিন্তু বেশ মজাদার খেতে হয়, আর বাচ্চা থেকে বড় সবাই মোটামুটি ভালোই খায়। আর কিছুটা দেখো টমেটো রেখে দিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটা হাতার সাহায্যে বা ম্যাশারের সাহায্যে, আমার কাছে যেহেতু এখন ম্যাশারটা নেই তাই আমি হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি প্রত্যেকটা সবজি। যত ম্যাশ করবে তত ভালো লাগবে, কারণ সবজিগুলো তাহলে মুখে পড়বে না। আর যখন সবজিটা কাটবে তখন ছোটো ছোটো করে কাটলে আরও ভালো হয়। আর এখানে যে তৈরি করে রেখেছিলাম পাউভাজি মশলাটা, ওটা দিয়ে দিলাম। আর এই পাউভাজি মশলাটা কী করে বানিয়েছি সেটা যদি কেউ জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো।
এবার সামান্য একটুখানি জল দিলাম, বেশি না। আর দুটো আলু আমি ম্যাশ করে রেখেছিলাম, দুটো ছোটো ছোটো আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই দুটো দিয়ে দেবো। এই দুটো দিয়ে এবার একটু জল দেবো পরিমাণ মতন, 1 থেকে 2 কাপ মতন জল। আমি 2 কাপ জল দিয়েছি, তোমরা কিন্তু জলটা আন্দাজ করে দেবে। যেহেতু একটু গ্রেভি দরকার তাই আমি 2 কাপ মতন জল দিয়েছিলাম। তো দেখো রেডি আমার পাওভাজির সবজিটা। এবার আমি পাউরুটিগুলো একটু বাটার দিয়ে ভালো করে সেঁকে নেব। সেঁকে না, ভেজেই নেব। পাওভাজির পাউরুটি কিন্তু সেঁকা হয় না। দেখো তাওয়ার মধ্যে বা ফ্রাই প্যানে আমি কিছুটা বাটার দিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা পাউরুটি একটু হালকা করে ভেজে নেবো। যে যেমন খায়, আমি একটু হালকা ভাজাই খাই, তা হালকা করে ভেজে নেব প্রত্যেকটা পাউরুটি একে একে। দুপাশগুলোই কিন্তু ভেজে নেব। তো দেখো, এই দেখো পুরো একদম দোকানের মতন রেডি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা।